হাঁটতে হাঁটতে। তুমি আমি তোমার, তুমি আমার, এই আশা করে তুমি আমার হবে না কেন জানি না আমি। এত সুন্দর জায়গা আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই আমি আজকে ঘুরতে এসেছি। অনেক জায়গাগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমার বড় ভাইকে নিয়ে চলে আসলাম মির্জাবাড়ি একটি ভিডিওর জন্য। অনেক দূরের থেকে আমরা বড় ভাইকে নিয়ে চলে আসলাম, বড় ভাইকে নিয়ে আসলাম, আবার চলে যাব আবার। আর কি কইয়াম, ওই যে আমার যে গাড়িটা, ওটা হলো আমার, আমি ওই গাড়িটা চালাই। আসেন বড় ভাই, আমার সাথে আসেন। ওই যে গাড়িটা, আমার গাড়িটা আনলুট হইতাছে, আমার বড় ভাই থাকে আমার সাথে।
বড় ভাই, আপনার গাড়ি চালাতে কেমন লাগে হানিফ কোম্পানি?
ভাই, হানিফ কোম্পানির গাড়ি চালাইতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, গাড়িটাও আমার কাছে অনেক ভালো,
সব মিলে কেমন?
সব ভালো, গাড়িটাও আমার কাছে অনেক ভালো লাগে চালাইতে। আমি গাড়িটার মধ্যে বসবো, আপনি ধরবেন। হ্যাঁ, কাট কাট, এদিকে গাড়ির ধারে ধরেন।